কারণ পাঁচটি সময় যে নিষিদ্ধ সময় সালাতের ক্ষেত্রে, তার মধ্যে তিনটি সময়, একটি হচ্ছে সূর্য উদয় হওয়ার সময়, আরেকটি হচ্ছে সূর্য অস্তমিত হওয়ার সময়, আরেকটি হচ্ছে সূর্য ঠিক মাথার উপর যখন থাকবে, সোজা মাথার উপর থাকবে। এই তিনটি সময় হচ্ছে কারাহা মুশাদ্দাদা, কঠিন নিষিদ্ধ সময় সালাতের, আওকাতে মাকরুহা মুশাদ্দাদা। জি, বাকি দুটো সময় একটু লম্বা সময় আর নিষিদ্ধ, কিন্তু কঠোরভাবে নিষিদ্ধ নয়, কারণগত সালাত ওই সময়গুলোতে আদায় করবেন। জি, জমহুরের নিকট সেটাই হচ্ছে, একটা হচ্ছে আসর থেকে নিয়ে, আসর পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত, আর আরেকটি হচ্ছে ফজর পড়ে নেওয়ার পর সূর্য ওঠার আগ পর্যন্ত। এই দুটো সময় নিষিদ্ধ সময়, কিন্তু কারণগত সালাত অধিকাংশ আইম্মায়ে কেরামদের নিকট পড়া যাবে বা পড়াই সুন্নাত। জি, পড়বেন। এখন আপনার প্রশ্ন যেমনটা মনে হচ্ছে যে মাগরিবের আজানের হয়তো 2, 4, 5 মিনিট আছে, বেশি নেই, এই সময়টাই তাহিয়াতুল মসজিদ পড়বেন না কি করবেন? এক্ষেত্রে তিনটি মত রয়েছে। একটি মত হচ্ছে যে তাহিয়াতুল মসজিদ পড়বেন, সূর্য ডুবতে 1-2 মিনিট 3 মিনিট বাকি আছে, আপনি তাহিয়াতুল মসজিদ শুরু করে দেবেন। এই মতটি ইমাম শাফি রাহিমাহুল্লাহর মত। জি, অধিকাংশ উলামায়ে কেরামগণ হানাবেলা, তারপরে মালিকিয়া, তারপরে হানফিয়া, এই তিন মজহাবের উলামাগণ বলছেন না, পড়া যাবে না, সূর্য যেহেতু ডুবতে যাচ্ছে আর এই সময়টা কঠিন নিষিদ্ধ সময়, এই সময় পড়া যাবে না। আর একটি মত হচ্ছে যে কি করবেন, ওই সময় আপনি মসজিদে গেলে দাঁড়িয়ে থাকবেন, 2, 4 মিনিট আছে, 2 মিনিট বা 3 মিনিট 4 মিনিট আছে, এই সময় আপনি মসজিদে গেলে দাঁড়িয়ে থাকবেন, বসবেন না। তৃতীয় মত হচ্ছে যে যখন সূর্য ডুবতে মাত্র 2-3 মিনিট বাকি আছে, মসজিদে আপনি প্রবেশই করবেন না, মসজিদে প্রবেশই করবেন না, বাধা নিষেধ এই ক্ষেত্রে, অথবা মসজিদ প্রবেশ করলে দাঁড়িয়ে থাকবেন। এগুলি ইজতিহাদি ফতোয়া, কিন্তু ইমাম শাফি রাহিমাহুল্লাহ মতটি বেশি প্রাধান্য দিয়েছেন, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, আর এটি বেশি সঠিক যে জায়েজ রয়েছে। তবে ঠিক সূর্য ডুবছে ওই সময় নয়, সূর্য ডুবার আগে আপনার সালাত শেষ হয়ে যাবে, 2 রাকাত ধরেন 3-4 মিনিট আছে, পড়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আলাম। 2 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাদের দেশে ফজর, জোহর আর আসরের নামাজ একেবারে শেষ টাইমে এসে জামাত পড়ে, তো এখন কি আমি বাসায় বসে আউয়াল ওয়াক্তে নামাজ পড়ে নেব একা একা? যদি আপনি একা একা পড়তে চান আউয়াল ওয়াক্তের ফজিলত হাসিলের জন্য, কিন্তু তাহলে আপনাকে বলবো যে আপনি জামাতেও শরিক হবেন। এই নয় যে আউয়াল ওয়াক্তে আমি পড়ে নিলাম আর জামাত আমি গেলাম না, না, মোটেই এটি জায়েজ নয়। জামাতুল মুসলিম, মুসলিমদের জামাতে শরিক হবেন না। আর গ্রামবাসী, এলাকাবাসী, মহল্লাবাসী বলবে যে আপনি বেনামাজি, অথচ হয়তো দাড়ি রাখছেন, অথবা আপনি মুসলিম, আপনার সম্পর্কে একটা কুধারণা মানুষের হবে, মোটেই জায়েজ নয়। তারপরে আপনি দাওয়ার রাস্তা বন্ধ করে দেবেন। ভালো মানুষরা মসজিদে যায়, যদিও তাদের মধ্যে কিছু বেদাত আছে, ভুল ভ্রান্তি আছে, সালাত বিলম্ব পড়ছে, সুন্নতের খেলাফ কাজ করছে, তাদের সাথে মিশবেন না, তাহলে দাওয়াতের রাস্তা আপনি বন্ধ করে দিলেন, তাহলে কী করে মানুষকে হেদায়েত করবেন? সুতরাং এমনটা মোটেই জায়েজ নয় যে আপনি সবসময় একা একা বাড়িতে নামাজ পড়বেন এই বাহানায়। তারপর একটি মাসলা মনে রাখেন যে আউয়াল ওয়াক্তে সলাত আদায় করা ওয়াজিব নয়। আউয়াল ওয়াক্তে সলাত আদায় করা উত্তম মুস্তাহাব সুন্নাত। জি, ওয়াজিব জরুরি নয় যে বিলম্ব করলে গুনাহ হবে, কিন্তু বেশি বিলম্ব করলে তখন আপত্তিকর। যেমন বিশেষ করে আসরের ক্ষেত্রে আর ফজরের ক্ষেত্রে হানাফি ভাইরা যে লেট করে এত বেশি, এটা বড় সুন্নতের খেলাফ হয়ে যাচ্ছে, এটা বেশি সুন্নতের খেলাফ কাজ। আর বাকি জোহরের ক্ষেত্রে বিলম্ব হইলেও অসুবিধা নাই, কিন্তু উত্তমের খেলাফ।